আজকে ডিম বেগুন দিয়ে নতুন একটা তরকারি রান্না করব। সাথে দেব পেঁয়াজের হাই এবং টমেটো।
টো
ছোট বড় সবাই কিন্তু এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আগে থেকে বেগুনগুলোকে কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো।
আরে
এবার ডিম সিদ্ধ করে সবগুলো একসাথে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। এবার 5 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তরকারিতে বাটা মশলা স্বাদ পাওয়ার জন্য হলুদ মরিচ একসাথে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যতক্ষণ পর্যন্ত আমার বেগুন আর ডিমগুলো না ভাজা হচ্ছে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যতটুকু পরিমাণ হলুদ মরিচ আপনারা তরকারিতে ব্যবহার করবেন ঠিক ততটুকু পরিমাণে কিন্তু এখানে ভিজানো হবে।
এর
চাইতে বেশি না দেওয়াটাই বেটার, তাহলে কিন্তু তরকারিতে অতিরিক্ত ঝাল এবং গন্ধ হয়ে যেতে পারে হলুদের। তো এবার এটাকেও এক সাইডে রেখে দিব। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিব ডিম আর বেগুনগুলোকে ভাজার জন্য।
এখানে
এখানে আমি ডিম আর বেগুনগুলোকে আলাদা ভাজবো না, একসাথে সবগুলো ভেজে নিব। তাই আস্তে আস্তে চারপাশ দিয়ে আমরা সবগুলো বেগুন দিয়ে দিব। একটা সাইড ভাজা হয়ে গেলে আমরা সবগুলো বেগুন উল্টিয়ে দিব। আমরা খালি যেভাবে খাই ভাত দিয়ে ওইভাবে কিন্তু ভাজবো না, অবশ্যই হালকা ভাজা দিতে হবে।
যেহেতু
যেহেতু তরকারি রান্না করব তাই বেশি না ভাজলেও চলবে।
আ
আজকে আমার এই রেসিপিটা করার একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে খুব সিম্পল ওয়েতে ডিম এবং বেগুন আলাদা না করে একসাথে কিভাবে একটা তরকারি রান্না করা যায় খুব অল্প টাইমে, সেজন্য এটা শেয়ার করা।
যেহেতু
যেহেতু এখন শীতের সিজন, এখন আর কোনো তরকারি বা মাছ নিয়ে ভাবতে হয় না যে কোন তরকারি দিয়ে কোন মাছ রান্না করব। এখন সব ধরনের তরকারি দিয়ে কিন্তু সুন্দর মতো রান্না করা যায় অ্যান্ড খেতেও কিন্তু বেশ মজা লাগে।
যায়
শীতকাল মানে কিন্তু একটা খাবারের রাজ্য।
এই
সিজনে কিন্তু প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায় আর খাওয়া যায় মনের মতো করে।
খুব
সহজে যে কোনো সবজি দিয়ে কিন্তু তরকারি রান্না করা যায়, ভাত খাওয়া যায় পেট ভরে। ডিম আর বেগুনগুলো ভাজার জন্য আমি একসাথে তেল দিয়েছিলাম, এতে করে ভাজতে কিন্তু তেলটা খুব কম লাগে। আর যে তেলটা রয়ে গিয়েছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
এবার
অপেক্ষা করবো হালকা ভাজা পর্যন্ত। হালকা ভাজা হয়ে আসলে এর মাঝে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরে বাটা। আমি আমার তরকারি পরিমাপ মতো দিয়েছি, আপনারা আপনাদের তরকারি পরিমাপ মতো দিয়ে দিবেন।
এবার
এবার কিছুক্ষণ ভেজে নিব আদা রসুন বাটাগুলো।
পেঁয়াজ
পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাগুলো ভেজে নিলে এতে করে কাঁচা গন্ধটা বের হয় না আদা রসুন বাটার। আমার এদিকে আদা রসুন বাটাগুলো ভাজা শেষ। এবার দিয়ে দিব সে আগে থেকে ভিজিয়ে রাখা এবার তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, তারপর দিয়ে দিব পানি কষানোর জন্য।
হলুদ মরিচ।
এবার তরকারি ঘ্রাণ এবং স্বাদ বাড়ার জন্য দিয়ে দিব পেঁয়াজের হাই।
এবার এটা
এটা আগে কাটতে পারতাম, বাট আমি যেহেতু তরকারিটা কষাবো ওই টাইমটা আমার শুধু শুধু বসে থাকতে হবে অপেক্ষায়, যার কারণে আমি এখনই কেটে নিচ্ছি। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিব টমেটো এবং পেঁয়াজের হাইগুলো। হাফ বয়েল করার জন্য দিয়ে দিব সামান্য পানি এবং দিয়ে দিব সাথে স্বাদ মতো লবণ। কিভাবে যে আজকে আমি লবণ দিতে ভুলে গিয়েছি আল্লাহই জানে। যাই হোক, হাফ বয়েল হয়ে গেলে এবার দিয়ে দিব বেগুনগুলো। এবার কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব মাত্র 1 মিনিট।
মিনিট।
বেগুনগুলো যেহেতু আগে থেকে ভেজে নিয়েছিলাম তাই এখন আর বেশি পরিমাণ কষানোর দরকার নেই। এবার তরকারিতে ঝোল করার জন্য দিয়ে দিব পরিমাপ মতো পানি। এবার পিস করে রাখা ডিমগুলো আমি সুন্দর করে উপর থেকে দিয়ে দিব।
দিয়ে দিব ধনে পাতা কুচি।
আপনারা চাইলে ধনেপাতা কুচির বদলে ভাজা জিরা গুঁড়াটা দিতে পারেন, আবার চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারেন। তো এইভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব, অপেক্ষা করব ঝোল গাঢ় হওয়ার জন্য।
ও
ডিম এবং বেগুন ভাজা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, তাই অনেক বেশি ঝামেলা যেদিন মনে হবে সেদিন এইভাবে কিন্তু বাচ্চাদের তরকারি রান্না করে দিতে পারেন। এতে করে বাচ্চারাও খাবে এবং আপনারাও খেতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।